খাই না কিছু, খাই আমি পানি। আজকে রাতে স্বপ্নে দেখি তুই আমার স্বামী। ওই সারা তোর কালা বেগুন ভালো লাগে রে, কত টাকায় বিক্রি করবি বল নাই আমারে।
ওই সেরি তুই আঙ্গর বেগুন কিনতে পারবি না, উল্টা পাল্টা দাম বলিয়া বেজাল বাজাইছি না।
আজ খেতার বিজলে যেমন তেমন সেরান বালিশ বিজলে শুকাই না, যৌবন কালে সেরান পীড়িত করলি না।
চিন্তায় বুঝি সেরেন বাসি না, যৌবন কালে তোরা প্রেম করলি না।
সব কিছু বুঝি আমরা প্রেম করি না, তোদের মতন মাইয়াদের পাত্তা দেই না।
মাথা বড় চুল আমার, চুলের তলে কান।
তুই কি জানস না আমি তোর জান?
বুঝতে ক। ও ভাই, একদিন গেলাম সুতিরের বাজারে, গিয়ে দেখি ওই মেয়েটি আমার পাশে বসে আছে। এখন আবার দরফাইরা প্রেম করতে আইছে। এই সুতির পাড়ের মধ্যে একটা ফল আইসাছে, সেই ফলেতে এই মায়াটা দরফাইরাই আইছে। ও ভাই,
আম গাছ আম ধরে, জাম গাছ জাম, তোর মতন ছেড়ে নাই কোনো কাম।
ধরে দু বন্ধুর প্রেম, ধরে দু বন্ধুর প্রেম, সাগরে প্রেমের বাতাস লাইগাছে তগর অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে তগর অন্তরে।
আজে বাজে খাই না কিছু, খাই আমি পানি। আজকে রাতে স্বপ্নে দেখি তুই আমার স্বামী।
বুঝতু ক কিছু।
আসাম দেশের খাদ্য বালা, পান্তা পাতার বুট্টা গলা, তগর প্রেমে অনেক জ্বালা, ভাল লাগে না প্রেমের খেলা। সময় থাকতে ছেড়ে তুই জলদি পালা, সময় থাকতে ছেড়েন তারা জলদি পালা।
বুঝলি না তো বুঝবি কাল, শেষে তবে ফুটকি পরে পারবি গাল।
পানির ভিতর জ্বললে বাতি, জ্বর বাতাসেও নেবে না, মায়া মাইশা দুকা দিলে পাসপোর্ট ভিসা লাগে না।
ও সারান খেলবি না কি বল, খালি মাঠ পয়রা রয়েছে আমরা সাথে চল।
হ্যাঁ দরকার নাই, এক সিধা রাস্তা মাফো।
হোসের খেলার সময় নাই, আঙ্গর মনে প্রেম করার সেরি কোনো নিশা নাই।
কি রাস্তা খালি, রাস্তা মাফো।
ও সেরি রাস্তা খালি হাই। আচ্ছা বাচ্চা বাচ্চা, ওই তোর কি বাপ বাপ ভাই নাই?
বাপ ভাই আছে, খালি তখন লাহান একটা জামাই নাই।
জামা লুটকুলার হইতি না, হাত মারলা হাকিস আজ্ঞা দেবি। সীতা বাবা যা,
যা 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 সিধা।
গেছে নি স্যার, গেছে নি।
চল যাই গা, এটি লগে পারা যেত না।
যা, তারা মনে করছে যে আমরা পড়াই আলবো। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, আগুন শুধু দেখতে পাই, দোয়া ছাড়া কিছুই নাই। গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
বানাইলা কি দিয়া।